তৈরি করছি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। এক কেজি জলপাই নিয়েছি আমি, বোটাগুলো ছিঁড়ে নিচ্ছি। খেয়াল করতে হবে কোনো পাকা বা সিটা জলপাই যেন না থাকে। পাকা জলপাই দিয়ে এই আচারটা ভালো হবে না। খুব ভালো করে এবার ধুয়ে নিচ্ছি। একটু কচলে ধুয়ে নিতে হবে, নাহলে আচারটা পরে বালু বালু করতে পারে। প্রথমে একটু ভিজিয়ে নিচ্ছি যেন বালুগুলো সব আলগা হয়ে যায়। এবার একটা একটা করে এরকম করে একটু ডলে ডলে ধুয়ে নিচ্ছি। বাজার থেকে আনা জলপাই বালু টালু থাকতে পারে, তাই এটা খুব কেয়ারফুলি ধুতে হবে, না হলে আচারটা পরে কিচকিচ করতে পারে। পানিটা ফেলে দিচ্ছি। একইভাবে কয়েকবার ধুয়ে নিতে হবে। আমি আবার ধুয়ে নিচ্ছি। ধোয়া শেষ। হাঁড়ি ভর্তি পানি দিয়ে জলপাইটাকে এবার আমি সিদ্ধ করে নিচ্ছি। ফুল আঁচে আমি এটাকে সিদ্ধ করব। এখানে একটা টিপস দেই, খুব ভালো করে খেয়াল রাখবেন। জলপাই সেদ্ধ করার সময় যেরকম নরম হয়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার শক্ত হয়ে যায়। তাই জলপাই সেদ্ধ করার পর কোনোভাবেই এটাকে ফ্রিজে রাখা যাবে না বা একদম ঠান্ডা করে ফেলা যাবে না। সেদ্ধ হয়ে আসলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। যদি তাড়াতাড়ি সিদ্ধ করতে চান তাহলে জলপাইটাকে অল্প লবণ মাখিয়ে একদিন রোদে শুকিয়ে নিতে পারেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। সেদ্ধর সময় অনেকে আবার লবণ দিয়ে থাকেন, তাহলে সেদ্ধ হওয়ার পরে যখন আমি পানিটা ফেলে দেব তখন জলপাইয়ের যে ফ্লেভারটা ওটা চলে যাবে। সুন্দর একটা কালার এসছে, জলপাইগুলো একটু ফেটে ফেটে গেছে, তার মানে এটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। একটু ভালো করে সিদ্ধ করে নিব। একটা কাঠি এভাবে ঢুকিয়ে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। একটা স্ট্রেইনারে জলপাইগুলো ঢেলে দিচ্ছি। খুব ভালো করে পানিটা ঝরিয়ে নিতে হবে। যতক্ষণ না পানিটা ঝরে যাবে ততক্ষণ ওয়েট করতে হবে। একটা গোটা রসুন ছিলে কোয়া বের করে আমি এরকম কুটনিতে দিয়ে ছেঁচে নিচ্ছি। এটা আমি হালকা ছ্যাঁচা করে নিচ্ছি, একদম পেস্টও করব না, আবার একদম গোটাও থাকবে না। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ঠিক এরকমভাবে করে নিয়েছি। একটা প্যানে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি।
ছেঁচে নেওয়া রসুনগুলো দিয়ে দিচ্ছি। একটু ফেনা উঠবে, সরিষার তেলে একটু ফেনা উঠে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে পুড়ে যেতে পারে। একটু ঘন ঘন নাড়তে হবে, ফেনার কারণে এটা খুব ভালো করে দেখা যাবে না। তিন চারটা তেজপাতা ধুয়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া করছি। রসুনটাকে একটু তুলে দেখে নিচ্ছি, এখনও লাল হয়নি। আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করব। একটু কালার চেঞ্জ হলে আমরা পাঁচ ফোড়নটা দিয়ে দিব। কালারটা চেঞ্জ হয়ে এসছে। এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ঘন ঘন নাড়তে হবে। কয়েকটা শুকনো মরিচ আমি এভাবে কেটে দিচ্ছি, আপনারা চাইলে গোটাও দিতে পারেন। কেটে দিলে ঝালটা ভালোভাবে বের হয়। শুকনো মরিচ, পাঁচ ফোড়ন এগুলো দেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু আমি একটু কমিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে রেখেছি। রসুনটা ভাজা ভাজা হয়ে এসছে, শুকনো মরিচের কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। সেদ্ধ করা জলপাইগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। উল্টে পাল্টে নাড়াচাড়া করতে হবে। জলপাই কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়, যার কারণে এটা এখন আমাদেরকে অনেক সময় ধরে রান্না করতে হবে। প্রায় দু চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। মরিচের গুঁড়ির পরিমাণটা আপনাদের উপর, যদি ঝাল বেশি খেতে চান তাহলে দু চামচ পরিমাণ দিতে পারেন, আর ঝাল বেশি খেতে না চাইলে এক চা চামচই ঠিক আছে। আর এটা যেহেতু টক ঝাল মিষ্টি আচার, শুকনো মরিচের পাশাপাশি গুঁড়ো মরিচটাও দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করছি। এখানে আমি এক্সট্রা কোনো পানি দিচ্ছি না। সুন্দর একটা কালার এসছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কিছুক্ষণ পরপর একটু নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে। আধা কেজি পরিমাণ গুড় এভাবে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প একটু দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। গুড়টা গলে যে শিরাটা হবে সেই শিরাতেই জলপাইটা সিদ্ধ হয়ে যাবে। গুড়টা সুন্দর গলে গলে যাচ্ছে। আবার বাকি গুড়টুকু দিয়ে দিচ্ছি। গুড়ের পরিমাণটা অনেকটা আপনাদের উপর, আপনারা মিষ্টি চেখে তারপরে আবার দিতে পারেন, কম বেশি করতে পারেন। এবার ঠিক এভাবে জলপাইগুলোকে একটু ছেঁচে দিচ্ছি।
খুব ভালোভাবে ছেঁচতে হবে, কারণ এটা একদম গলে গলে যেতে হবে। একটু উল্টে দিচ্ছি, দিয়ে আমি গোটা জলপাইগুলোকে উপরে নিয়ে নিচ্ছি, তাহলে আবার ছেঁচতে সুবিধা হবে। আবার ছেঁচে দিচ্ছি। গুড়ের সাথে মিশে খুব সুন্দর একটা কালার এসছে। গুড়গুলো সব গলে গেছে। আবার নাড়াচাড়া করছি। এখন এটা মিডিয়াম আঁচে অনেকক্ষণ ধরে রান্না করতে হবে, গুড়ের শিরাটা একদম শুকিয়ে না যাওয়া পর্যন্ত। অনেকটা শুকিয়ে এসছে, আবার নাড়াচাড়া করে দিচ্ছি। কিছুক্ষণ পরপরই নাড়াচাড়া করতে হবে। নাড়তে নাড়তে খেয়াল করতে হবে যদি কোনো গোটা জলপাই থাকে সেটাকে আবার ছেঁচে দিতে হবে। আর অনেকক্ষণ নাড়ার ফলে এটা এমনিও গলে যাবে। চলুন এ ফাঁকে দেখে নেই তৈরি করতে কী কী লাগছে। জলপাই এক কেজি, সরিষার তেল এক কাপ, একটা বড় রসুন, পাঁচ ফোড়ন এক চা চামচ, শুকনো মরিচ পাঁচ ছটি, লবণ দু চা চামচ, শুকনো মরিচের গুঁড়ি এক টেবিল চামচ, পাঁচশো গ্রাম আখের গুড়, ভিনেগার আধা কাপ, গরম মশলার গুঁড়ি দু চা চামচ, মৌরি গুঁড়ি এক চা চামচ। রসটা অনেক শুকিয়ে গেছে, এখন একটু ঘন ঘন নাড়তে হবে। এই সময়টাতে নিচে ধরে যেতে পারে। আমি হাতাটা দিয়ে আবার একটু ছেঁচে দিচ্ছি। এবার আধা কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি। এই ভিনেগারটা দেওয়ার ফলে আচারটা সহজে নষ্ট হবে না, শক্ত হয়ে যাবে না, অনেক দিন এটাকে স্টোর করে রাখা যাবে, বরাবরই এটা সফট থাকবে। ভিনেগারের কারণে আবার একটু পানি উঠেছে, এখন এটাকে আবার জাল করে আমি শুকিয়ে নিচ্ছি। একটা তাওয়ায় মৌরি দিয়ে দিচ্ছি। মৌরিগুলোকে এবার আমি একটু ভেজে নিচ্ছি। কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে, তার মানে এটা ভাজা হয়ে গেছে। একটা সুন্দর গন্ধ বের হবে, একটু ব্রাউন কালার হয়ে এসছে, হয়ে গেছে। এবার আমি এটাকে কুটনিতে নিয়ে নিচ্ছি। আমি এটাকে এবার কুটে নিচ্ছি। এটা কিন্তু একদম মিহি হওয়া যাবে না, আধা ভাঙ্গা করে কুটে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন।
এটা প্রায় হয়ে গেছে। ঠিক এরকমভাবে এটাকে কুটে নিতে হবে, আধা ভাঙা। আচারটাও প্রায় হয়ে এসছে। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দেই। এই সময়টা তো অনবরত নাড়তে হবে। এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে দিচ্ছি। গরম মশলাটা দুবারে দিব, তাহলে ভালো করে আচারের সাথে মিশে যাবে। এবার আবার এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি। আধা চা চামচ পরিমাণ মৌরি গুঁড়ি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার নেড়ে চেড়ে দিচ্ছি, মশলার গুঁড়োগুলো যেন খুব ভালো করে আচারের সাথে মিশে যায়। মশলা দেওয়ার সময় আঁচটাকে আমি কমিয়ে রেখেছিলাম, এবার আঁচটা আমি মিডিয়াম করে দিলাম। তেল উঠে এসছে, তার মানে আচারটা প্রায় হয়ে এসছে। এ সময় আপনারা চাইলে একটু টেস্ট করে দেখতে পারেন ঝাল বা মিষ্টি লাগবে কি না। হয়ে গেছে। আচারটাকে রুম টেম্পারেচারে আনার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি, কারণ কোনো অবস্থাতে আচার গরম অবস্থায় বয়ামে বা বক্সে করে ফ্রিজে রাখা যাবে না। একদম নর্মাল টেম্পারেচারে এনে তারপরে এটাকে বয়ামে বা এয়ারটাইট বক্সে স্টোর করতে হবে। অবশ্যই তৈরি করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর কোনো কমেন্ট থাকলে আমাদের ভিডিওর নিচে কমেন্টে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।